চলতি বছরের নভেম্বরে অনুষ্ঠিত হতে যাচ্ছে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন। জোর কদমে চলছে দুই প্রতিদ্বন্দ্বী প্রার্থী জো বাইডেন ও ডোনাল্ড ট্রাম্পের প্রচার প্রচারণা। তবে সম্প্রতি বেশ বিপাকেই পড়েছেন ডেমোক্র্যাট প্রার্থী বাইডেন। ট্রাম্পের সঙ্গে বিতর্কের পর আবারও সামনে এসেছে তার বয়স। আদৌ তিনি আগামী চার বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালনে সক্ষম কিনা তা নিয়ে জনমনে দেখা দিয়েছে ধোঁয়াশা।
Been here the whole time. I see it.
এদিকে এর বাইরেও বাইডেন শিবির ভুগছে অন্য এক অনিশ্চয়তায়। হামাসের সাত অক্টোবরের হামলা ও তার জবাবে গাজায় ইসরায়েলের নির্বিচার হত্যাযজ্ঞ ঘিরে যে অস্থিরতা চলছে তা নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে ডেমোক্র্যাট শিবিরে। এ কারণে বাইডেনের প্রতি তার ইহুদি ভোটারদের সমর্থন কমে যায় কিনা সেটাই এখন ডেমোক্র্যাটদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি সংবাদ মাধ্যম সিএনএন প্রকাশিত একটি প্রতিবেদনে এমন তথ্যই উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়, নির্বাচনে সবার মনোযোগ এখন গুরুত্বপূর্ণ অঙ্গরাজ্যগুলোয় আরব বংশোদ্ভূত ও প্রগতিশীল ইহুদি মার্কিনীদের ওপরে। বিশেষ করে পেনসিলভেনিয়া, মিশিগান, জর্জিয়া, উইসকনসিন ও অ্যারিজোনার মতো গুরুত্বপূর্ণ রাজ্যগুলোয় ফল নির্ধারণে প্রভাব ফেলার মতো যথেষ্ট ভোটার রয়েছেন মার্কিন ইহুদিদের মধ্যে। যদিও বাইডেন নির্বাচনী শিবির থেকে ইহুদি ভোটারদের প্রভাবিত করতে অনলাইনে জুম কলের মাধ্যমে জোর জন্য ইহুদি নারীরা নামক একটি অনুষ্ঠান পরিচালনা করা হচ্ছে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এদিকে ফিলিস্তিনিদের সমর্থনে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে চলমান আন্দোলন দমনে বাইডেন প্রশাসনের কঠোর অবস্থান এখনও দাগ কেটে আছে বহু মার্কিনীর মনে। আন্দোলনকারীদের দমনে সে সময় চলে ব্যাপক ধরপাকড়। এ নিয়ে বাইডেনের প্রতি বেশ অসন্তুষ্টি প্রকাশ করতে দেখা যায় অনেক মার্কিন ইহুদিদের। গাজায় নেতানিয়াহুর চলমান আগ্রাসনে বিরোধিতায় আছেন খোদ যুক্তরাষ্ট্রের ইহুদি নাগরিকরাও। তাই গাজায় গণহত্যা বন্ধে পদক্ষেপ নেয়ার বদলে ইসরায়েলের প্রতি ক্রমাগত সমর্থন দেয়াকে খুব একটা ভালো চোখে দেখছে না তারা। তাই নির্বাচনে বাইডেন কতটা ইহুদি সমর্থন পাবে তা নিয়ে দেখা দিয়েছে চরম অনিশ্চয়তা। অন্যদিকে ইহুদি সমর্থন নিজেদের দিকে টানতে নতুন কৌশল নিয়েছে রিপাবলিকান শিবির। যেসব রাজ্যে ইহুদি ভোটার বেশি সেখানে ট্রাম্প ও রিপাবলিকান প্রার্থীদের প্রতি সমর্থন বাড়াতে অন্তত এক কোটি পঞ্চাশ লাখ ডলার ব্যয় করার পরিকল্পনা করেছে রিপাবলিকান ইহুদি কোয়ালিশন, যা বড় রকমের চিন্তার ভাঁজ ফেলেছে বাইডেন সমর্থকদের কপালে। অন্তরা সেন, সময় সংবাদ।